রেশন দুর্নীতি মামলায় বিচারকের প্রশ্নের মুখে পড়ল এবার ইডি। বিচার ভবনে বিশেষ ইডি আদালতে সোমবার ধৃত আলিফ নূর ওরফে মুকুল এবং আনিসুর রহমান ওরফে বিদেশের মামলা শুনানি ছিল। সেখানেই বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় চাপ বাড়ালেন ইডির ওপর। বিচারক বলেন, আপনারা কি এই কেসটাকে ১০০ বছর নিয়ে যাবেন? আমার কাছে যে নথি দিয়েছেন তাতে রাইস মিলারদের নাম রয়েছে, গ্রেফতার করছেন না কেন? আমি যখন কোর্টে বসেছি তখন দেখতে চাই দ্রুত তদন্ত হোক, স্পিডি ট্রায়াল হোক। কেন আপনারা সিলেক্টিভ? আনিসুর ওরফে বিদেশের বিরুদ্ধে কোনো এফআইআর নেই কেন? এদিকে গোটা রাজ্যে রেশন দুর্নীতিতে এত মামলা রয়েছে, রাইস মিলারদের নাম রয়েছে, তাদের ধরছেন না কেন? বিচারক আরও বলেন, আপনারা এই দুইজনকে আবার ৪ দিনের হেফাজত চাইছেন। ১০ দিনে হেফাজত ছিল, আরও ৪ দিন কেন লাগবে সেটা বোঝান। ১০ দিন দিয়েছিলাম, দিনে কত ঘন্টা জেরা করেছেন? আপনি জানেন কে দুর্নীতিতে যুক্ত, অথচ গ্রেফতার করছেন না। সরকারি আইনজীবী বলেন, সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, রাইস মিলে একটি রেজিস্টার পাওয়া গিয়েছে, যা যাচাই করতে হবে। এরপরই মুকুল এবং বিদেশের ৪ দিনের ইডি হেফাজতে আবেদন মঞ্জুর করা হয়।